আমাদের House Of Harmony তে আজকে কেল লিফ দেখেন কিরকম ফ্রেশ কেল লিফ পাবেন। আদা অল্প কিছু আছে, লেটুস পাবেন, রেড লেটুস, রকেট লিফও আছে অল্প কয়েকটা, বাঁধাকপি আছে, রেড ক্যাবেজ আছে সালাদের জন্যে, জালি কুমড়া একটা আছে, লাউ আছে, ব্রোকলি আছে, ফুলকপি আছে, খিরাই আছে, টমেটো আছে। ও রকেট লিফে এখানেও বেশ কিছু আছে, রঙিন ফুলকপি আছে, রেইনবো চার্ট আছে, টক বড়ই আছে, মিষ্টি আলু আছে এবং পেঁয়াজ আছে। যারা যারা নিতে চান এখনই ফোন করেন, অর্ডার করতে পারেন অথবা এসে সংগ্রহ করতে পারেন।